আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের দল ঘোষণা করল ওয়েস্ট ইন্ডিজ। ওয়ানডে সিরিজের শেষ ম্যাচ চলাকালে দল ঘোষণা করেছে ক্যারিবিয়ানরা। টেস্ট ও ওয়ানডেতে পারফর্ম করে প্রথমবারের মতো টি-20 দলে ডাক পেয়েছে সেকি কার্টি। এছাড়া চোট কাটিয়ে দলে ফিরেছে মারকুটে ব্যাটার জনসন চার্লস। তবে শেরফাইন রাদারফোর্ড ও ওয়ানডে অধিনায়ক শেই হোপকে পাচ্ছে না ওয়েস্ট ইন্ডিজ। বিগ ব্যাশের জন্য দুজনকে ছেড়ে দিয়েছে দলটি। স্কোয়াডে থাকা বাঁহাতি স্পিনার আলিক হোসেন প্রথম দুই ম্যাচ খেলার পর চলে যাবেন বিগ ব্যাশে। প্রধান কোচ ড্যারেন সামি জানিয়েছেন, 2026-এর বিশ্বকাপকে মাথায় রেখেই দল সাজানো হচ্ছে। স্কোয়াডটা সতর্কতার সঙ্গে নির্বাচন করা হয়েছে অ্যাভেলেবল খেলোয়াড়দের নিয়ে। আমার মনে হচ্ছে এটা আমাদের থিতু একটি দল। আমরা বড়দিনের আগে ক্যারিবিয়ানের মানুষদের আরেকটা সিরিজ জয় উপহার দিতে চাই। আগামী 16, 18 ও 20 ডিসেম্বর হবে টি-20 সিরিজের তিনটি ম্যাচ। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট ভিনসেন্টে। ওয়েস্ট ইন্ডিজের টি-20 স্কোয়াড: রভম্যান পাওয়েল অধিনায়ক, ব্র্যান্ডন কিং সহ অধিনায়ক, Keacy Carty, Johnson Charles, Justin Greaves, Trent Hindsh, Akeal Hosein প্রথম দুই ম্যাচ, জেডেন সিলস শেষ match, Alzarri Joseph, Evin Lewis, Obed McCoy, Gudakesh Motie, Nicholas Pooran, Romario Shepherd, Shamar Springer. সুপ্রিয় দর্শক, শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের টি-20 স্কোয়াডের সামনে বাংলাদেশের টি-20 স্কোয়াড কেমন হতে পারে বলে আপনি মনে করেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।